এখানে একটি বহু নির্বাচনী প্রশ্ন আছে, এখানে চারটা অপশন দেওয়া আছে, যে এখানে চারটা অপশনের কোনটা সঠিক, যে ফাঁকা সেটকে প্রকাশ করা হয় কোনটি দ্বারা। এখানে কতে আছে দুটো ফার্স্ট ব্র্যাকেট, খতে আছে জিরো, গতে আছে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, ঘতে আছে সেকেন্ড ব্র্যাকেট আর একটা আছে ফাই। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা? তো সঠিক অ্যান্সার হবে যে ফাঁকা সেটকে প্রকাশ করা হয় ফাঁকা ফাঁকা সেটকে প্রকাশ করা হয় সেকেন্ড ব্র্যাকেট বা ফাই, এটা দ্বারা। তাই এটা সঠিক উত্তর ঘ।